নবী কবে ডাকবে আমায় তোমার সোনার মদিনায়, তব রওজা পাকের জালি ধরে কাঁদবো আমি ঘুরে ঘুরে, থাকবো আমি বিভোর হয়ে তোমার দিদারের আশায়। সেদিন জুড়াবে হৃদয় গিয়ে মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা রিয়াজুল জান্নাতে যাব, নবী নূরের মেম্বর দেখতে পাবো। রিয়াজুল জান্নাতে যাব, নবী নূরের মেম্বর দেখতে পাবো। যেথায় দয়াল নবী উম্মতের তরে খোদার কালাম শুনায় গিয়ে মদিনায়। সেদিন জুড়াবে হৃদয় গিয়ে মদিনায়। দয়াল নবী কবে ডাকবে আমায় তোমার সোনার মদিনায়। সুপার চবুতারায় বসতে পাবো, ওই বেলালের আজান কি আর শুনতে পাবো। সুপার চবুতারায় বসতে পাবো, বেলালের আজান কি আর শুনতে পাবো। যারা যান শুনে মাওলা খুশি আর আল্লাহ আমার জুড়াবে হৃদয় গিয়ে মদিনায়। দয়াল নবী কবে ডাকবে আমায় তোমার সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
জান্নাতুল বাকিতে যাব, তোমার বন্ধুদের সব দেখতে পাবো। জান্নাতুল বাকিতে যাব, তোমার বন্ধুদের সব দেখতে পাবো। যে তাই জান্নাতের রানী মা ফাতেমা নিরালা ঘুমায় আমার জুড়াবে হৃদয় দিয়ে মদিনায়, আমার জুড়াবে হৃদয় গিয়ে মদিনায়। দয়াল নবী কবে ডাকবে আমায় তোমার সোনার মদিনায়। ওহুদ পাহাড় পড়লে মনে নয়নের পানি বাঁধ না মানে, ওহুদ পাহাড় পড়লে মনে নয়নের পানি বাঁধ না মানে, যেতায় দয়ার নবী দান দান শহীদ উম্মতের মায়া গিয়ে মদিনায় সেদিন জুড়াবে হৃদয় গিয়ে মদিনায়। দয়াল নবী কবে ডাকবে আমায় তোমার সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفينا وحبيبنا وسندنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته أجمعين. قال الله تبارك وتعالى في كلامه العظيم: بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وقال أيضا: سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال أيضا: ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. সকলে বলি আমিন। وقال الله عز وجل أيضا في كلامه مخبرا وآمرا: وقل الحق من ربكم فمن شاء فليؤمن ومن شاء فليكفر. وقال أيضا ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا. وقال أيضا كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. وقال النبي صلى الله عليه وسلم المؤمن مرآة المؤمنين. وقال النبي صلى الله عليه وسلم المسلم أخو المسلم، أو كما قال عليه الصلاة والتسليم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
ऐ खुदा अगर तू करम करे, ज़बां पे बात ऐसी दे जो दिल पे असर करे। সকলে বলি আমিন। या साहिब अल जमाली या सय्यद अल बशर, मिन वजहुल मुनीर लक़द नव्वरल कमर, ला युमकिनु सनाया कमा काना हक्कहू। बाद अज़ खुदा बुज़ुर्ग तुही किस्सा मुख्तसर। अल्लाहुम्मा
सय्यिदना मौलाना मुहम्मद वाला आली सय्यिदना मौलाना मुहम्मद।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ শুকরিয়া, তিনি আমাদেরকে বড় ভালোবেসে নিরাপদে সুস্থ শরীরে শয়তানের সাথে দুশ্মনী করে রহমানের সঙ্গে বন্ধুত্ব করে ফেরেশতাদের সাথে গলায় গলা মিলিয়ে জান্নাতের বাগানে আসার বসার বলার ও শোনার সুযোগ পেয়েছি আর সৎ ব্যবহার করতে পেরেছি। এজন্য মুক্ত কণ্ঠে কৃতজ্ঞতা স্বীকার করে সকলেই বলি আলহামদুলিল্লাহ। যে আলহামদুলিল্লাহ বলতে বললাম, আপনারা বললেন, আল্লাহ আমাদেরকে এই বলাকে আর বসাকে কবুল করুক। সবাই আলহামদুলিল্লাহ বলতে পারবে না, আল্লাহ সবার মুখে আলহামদুলিল্লাহ বলাবেন বলে না। আর সকলের আলহামদুলিল্লাহ বলার ক্ষমতা হবে যদি বলে না, কারণ যারা জান্নাতে যাওয়ার যোগ্য না তাদেরকে আলহামদুলিল্লাহ মুখ থেকে বার করা যাবে। কথা বুঝেছেন বাবাজিরা? এই জন্যে কোনো কথা জোর জবরদস্তি হবে না। প্লেন যতটুকু না হলে নয় ততটুকু হবে, কারণ আপনি যেটা শুনতে চাচ্ছেন সেটা হতে পারে নাও পারে।
আমি যেটা বলতে চাচ্ছি সেটা বলতে পারি, নাও বলতে পারি। এই দুটোর মালিক কে? যদি বলে, তাহলে আমি যে ইচ্ছা করে এলাম বলবো বলে, আমার ইচ্ছার দাম থাকলো না। আপনি যে শোনার ইচ্ছা নিয়ে এলেন, আপনার ইচ্ছার দাম থাকলো না। আমি বললাম আর আপনি বিশ্বাস করে নিলেন। যদি কেউ জিজ্ঞাসা করে যে আমার ইচ্ছার কোনো দাম হবে না, তাহলে আপনি কি দিয়ে বুঝাবেন? এতদিন জলসা শুনছেন, মিলাদ শুনছেন, ওয়াজ শুনছেন, নসিহত শুনছেন, বলছে তুই তো জলসা শুনতে শুনতে হাফ মৌলবি হয়ে গেলি। বললে হ্যাঁ। তো মৌলবি যে বললো আমার ইচ্ছার কোনো দাম থাকবে না, আমার ইচ্ছার কোনো দাম নেই। যদি বলে হ্যাঁ কোনো দাম নেই, তো কি দিয়ে আপনি বুঝাবেন? এই জন্য বুঝাতে পারেন নাই যে আপনি নিজে বোঝেন নাই। কি জি, যেটা আমি বুঝতে পারি নাই ওটা আপনাদের বুঝাতে পারি? যদি বলেন পারি? সম্ভব? সম্ভব না। সেজন্য শুনে রাখেন, এই পৃথিবীতে আমরা যখন এসেছি তখন আমাদের ইচ্ছার কোনো দাম ছিল না। ছিল? ছিল না। যদি ইচ্ছার দাম থাকতো তাহলে আমরা সবাই ধনীর ঘরে, মিনিস্টার ব্যারিস্টারের ঘরে, পাঁচতলা বাড়িওয়ালার ঘরে আসতাম। কেউ ফুটপাতে গরিবের ঘরে, ভিখারির ঘরে, বাউরি বাগদির ঘরে আসতাম না। কারণ আমাকে আসতে হয়েছে, আমার ইচ্ছার কোনো দাম ছিল? জোরে বলে না। আর এই পৃথিবী ছেড়ে আমি যেতে চাই না। কে যেতে চান? না। তাহলে যেতে কিন্তু হবে। যেতে আমরা চাই না, কিন্তু যেতে, জোরে বলে, তো আমার ইচ্ছায় না, তার ইচ্ছায়। এই যাবার সময় আমার ইচ্ছার কোনো দাম, ইচ্ছার কোনো দাম, যদি বলে, তাহলে বোঝা গেল আসার সময় ইচ্ছার দাম ছিল না, যাওয়ার সময় ইচ্ছার দাম, যদি বলে, কি বোঝাতে চাইছে আল্লাহ? যে সারা জীবন তোর ইচ্ছায় যা করছিস ওই ইচ্ছার কোনো দাম হবে না। এসেছি কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। যাব কার ইচ্ছায়? তো মাঝখানে জীবনটা যদি চলে তার ইচ্ছায়, তাহলে তোমার বেড়া পার। আর যদি চলো নিজের ইচ্ছায়, তাহলে শুলি মার।
এবারে বলেন, আমরা যারা এখানে বসে আছি, আমাদের গোটা জীবন কাটছে কার ইচ্ছায়? আমার ইচ্ছায় না আল্লাহর ইচ্ছায়? এ বাবাজি বলে, যারা বিয়ে করেন নাই এই মজলিসে তারা হাত তোলেন। যারা বিয়ে করেন নাই তোলে হাত, লজ্জা নেই। তাহলে একটা দুটো তিনটে লোক বিয়ে করে নাই, বাকি সব বিয়েওয়ালা। হ্যাঁ না না? তো বিয়ে করেছে মানে আপনার একটা বিবি আছে, হ্যাঁ না না? সেই বিবিটি খুব ভালো, দেখতে বড় সুন্দরী, চরিত্র বড় শুদ্ধ এবং নাক নকশা কালা ঝাঁকাস। পাড়ার লোকে বলছে সত্যি বউ একটা করেছে আমিন বংশ ভালো। কথা বোঝেন না? হাইট ভালো, সাইড ভালো, কালার ভালো, সব ভালো, কিন্তু স্বামীর ইচ্ছায় চলে না, ও নিজের ইচ্ছায় চলে। বউটি ভালো না খারাপ? জোরে বলে। সে কাজ করে খুব ভালো, কিন্তু চলে নিজের ইচ্ছায়, স্বামীর ইচ্ছায় না। এই বউটার সংসার হবে বলে আশা আছে আপনাদের? জোরে বলে। যে স্ত্রী তার স্বামীর ইচ্ছায় চলে না, ও কি স্বামীর বিছানায় জায়গা পাবে? জোরে বলে না। ও কি স্বামীর আদর ভালোবাসা পেতে পারে? জোরে বলে। এই জগতের যিনি স্বামী, এই জগৎ স্বামী যিনি বিশ্বকে চালাচ্ছেন তিনি কে? জোরে বলে। আমরা কি সেই স্বামীর ইচ্ছায় চলি? হ্যাঁ, মাল লাইনে চলি। কি জি, স্বামীর ইচ্ছায় না চললে স্ত্রী স্বামীর বিছানায় পাবে না, স্বামীর বাহুতে জায়গা পাবে না, স্বামীর ভালোবাসা পাওয়া সম্ভব না। তো আমি সারা জীবন স্বামীর ইচ্ছার বাইরে চলছি, শান্তি পাবো আশাটা করি কোন লজ্জায়? গোটা জিন্দেগি স্বামীর ইচ্ছার ব্যতিক্রম চললাম, এরপরে জান্নাতে যাব ভাবি কোন লজ্জায়? এটা ছেঁচড়ে ছেঁচড়ামো না কি জি? এটা একদম ছেঁচড়ে ছেঁচড়ামো না। দাওয়াত করে না, খেতে এসেছে, আবার ঝগড়াও করছে, তখন কি বুঝতে হবে? ছেঁচড়ে, যদি বলে ছেঁচড়া। আচ্ছা, আমরা কি ওই দলে পড়ি না পড়ি না? ছি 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 ছি। আল্লাহ আমাদেরকে ভাবার তৌফিক দিক। জলসায় বসছেন, আল্লাহ বোঝার তৌফিক দিক।
আমার মাতিন ভাই করুণ স্বরে দোয়া করে গেল, আমিও করব। আল্লাহ জান্নাত ফেরদাউস দাও আল্লাহ, গোটা তরুলিয়া মানুষদেরকে কবর থেকে তুলে জান্নাতবাসী করে দাও আল্লাহ। এরা মনে করে চলে যাবে, এটা তো একদম পাক্কা ছেঁচড়ের স্পেশাল ছেঁচড়। গোটা জিন্দেগি রবের ইচ্ছায় চললো না, এ জান্নাতে যাব ভাবে কি করে? জলসা দিয়ে, জলসা দিয়ে। তো যে জলসাটা আপনারা দিয়েছেন এটা জলসা না ফাংশন? এটাকে জলসা বলে? ছি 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 ছি। হ্যাঁ, আল্লাহ আপনাকে আমাকে ভাবা তৌফিক দান করুক, বলুন আমিন। এই জন্য কথা আবারও বলছি, কথা শুনে বোঝেন, আর যখন বলবেন তখন বুঝে বলবেন। বলবেন ইনশাআল্লাহ। শোনাচ্ছিলাম, প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ, তার কাছেই যেতে হবে, যাব না বলা যাবে না। আর আমার সময় মতো আমি যাব এ সুযোগ দেয় নাই আর দেবেন না। তার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাঠি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, তোমার বল আর আমার বল। কবর বলছে গোসল করে একবার শুবি চল, একবার চল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দিল্লিতে দাদার গরম, বাংলায় এলে দিদির গরম, বাঁশতলায় গেলে ফুল নরম। ওখানে নরম হলে রেহাই আর গরম হলে পেটাই, বাঁচাবার কোনো বন্ধু জোরে বলে নাই। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি কে? জোরে বলে আল্লাহ। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফিজ সাহেব, মোল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার, মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভুষো, কানা কুঁজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব এক দল। হানাফি, শাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিশতিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আজানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকোলডাঙ্গা, পাথর চাপড়ি, পিয়ারডাঙ্গা, মরে গেলেই কবরডাঙ্গা।
মরে গেলেই কবর ডাঙা, আর কোনো ডাঙা নেই। হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বেঈমান নাফরমান মরলে সব সমান সমান, তখন একটাই নাম লাশ। আর ফেরেশতারা বলছে যাচ্ছিস বাবা যা, তবে আগে দেখিস পরে যাস, কারণ আগে চলে গেছে আচাচা বাঁশ। কি আগে বাঁশ গেছে না লাশ? জোরে বলে, চাচা না চাচা? হ্যাঁ হ্যাঁ। যদি আমল থাকে তো পাস, আমল থাকে তো জোরে বলে পাস, আর তা না হলে বাস। বুঝে বাড়ি আস। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি কে? জোরে বলেন তিনি কে? একদম ভেবে চিন্তে বলেন তিনি কে? আচ্ছা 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 আচ্ছা। আমি বললাম ভেবে বলেন তিনি কে? কি করে বললেন? যে আল্লাহ শব্দটা বললেন, এই আল্লাহ বুঝে? এই আল্লাহ কি চেনেন? যে আল্লাহকে বোঝেন না, যে আল্লাহকে চেনেন না, ওই আল্লাহর জন্য আল্লাহ বলার সময় একটু বিবেকে আটকায় না যে আমি তো লোকটাকে চিনি না, আমি তো জিনিসটাকে চিনি না। বলেন আল্লাহ চেনে? এখানে যতগুলো মানুষ বসে আছে কি আল্লাহকে মানেন? হ্যাঁ না বলেন না? মানেন মানেন? কি করে বললেন আমি বুঝতে পারি না। এখন তো মানুষ মিথ্যা কথাকে বেশি ভালোবাসে, সত্য ভালোবাসে না। বলেন আপনি ভেজাল ভালোবাসেন না সলিড? তো সবাই বলে খাঁটি ভালোবাসি সলিড। এটা মিথ্যা কথা। পৃথিবীতে যে যেখানে যে কথা বলেছে সে কথাটা হচ্ছে ভেজাল, তার মধ্যে সন্দেহ আছে। ডাক্তার বলেছে, ডাক্তার বলেছে অপারেশন করলে আপনি ভালো হতে পারেন, কি তাই বলেছে তো? আপনি যদি এই ওষুধটা ব্যবহার করেন আপনার এই রোগটা সেরে যেতে পারে।